খেলা হবে। প্রস্তুত হয়ে যান, আবারও সংগ্রাম,
সরকার পতনের ছয় মাস না যেতেই আবারও নির্বাচনী প্রচারণায় মরিয়া হয়ে উঠেছেন ওবায়দুল কাদের।
আবারও আন্দোলন, মোকাবিলা হবে, আবারও মোকাবিলা হবে, আন্দোলনে হবে, নির্বাচনেও হবে।
Dr Yunus হচ্ছে একজন ক্ষমতালোভী, ভারত থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দানকালে বলেন শেখ হাসিনা।
সামান্য ব্যাংকের একটা এমডি পদের জন্য, কিন্তু তিনি ওই এমডি পদটা ছাড়বে না। অথচ গ্রামীণ ব্যাংক চালাতে পারে না। আর আটানব্বই সালে যখন সরকারের ভয়াবহ বন্যা, সেই সময় এই ব্যাংকে প্রথমে একশো কোটি, তারপর দুইশো কোটি, তারপর চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে আমি দিয়েছিলাম।
তিনি আরও বলেন, ষড়যন্ত্রকারীদের কঠিন জবাব দিতে তার দলের সমস্ত নেতাকর্মীদের একতাবদ্ধ থাকতে হবে।
আমাদের নেত্রীর উপর আল্লাহর রহমত আছে। যে কোন ধরনের খেলা আপনারা খেলতে চান, আমরা সেই খেলায় খেলবো এবং ইনশাল্লাহ আমরা জিতবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে শপথ গ্রহণ করছেন দলের বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ।
শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য আজকে আমরা শপথ গ্রহণ করছি।
এদিকে ফেব্রুয়ারি মাস জুড়ে আওয়ামী লীগ দলীয় কর্মসূচির ডাক দিয়েছেন। Dr Yunus সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো ও আঠারোই ফেব্রুয়ারি অবরোধ ও কঠোর হরতালের ডাক দিয়েছেন দলটি।
পালাবো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনার দেশে ফেরা এবং তাদের দেওয়া কর্মসূচিকে তাচ্ছিল্য মনে করেন মৌলানা রফিকুল ইসলাম মাদানী।
দিল্লির গোলামরা দিল্লিতে সিদ্ধান্ত হয়েছে নাকি হাসিনা আবার আসবে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টেহা গুনে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাহা গুনে। তো এই পাগলদের শোক মনে মনে দিল্লিতে নাকি কইছে আপা আইতেছে। এখন হেলো আপা, জি আপা, খাইছেন আপা, বইছেন আপা, এই দল খুব খুশি হয়ে গেছে গা। তোরা একটু খুশি থাক, তাও একটু সান্ত্বনা তো পাইছে নাকি? হ্যাঁ আপা আইতেছে, সান্ত্বনা। আচ্ছা ঠিক আছে, আপা আইবেন, আপা আসুক, এটা আমরাও চাই। আফারে আমার তো ইচ্ছা, আফা আওয়ার পরে মতিঝিলে শাপলা চত্বরে ট্রেনের উপর ঝুলাইয়া প্রথম দুই তিন দিন টানা তারে জুতা মারতে দেওয়া হবে। এরপরে মারতে মারতে এরপরে এরপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কতদিন জুতা আর ঝাড়ু আর থুতু দিতে দিতে হবে না সারা দেশবাসীকে? এদেশে আলেমুল আমাদেরকে জেলে নিয়েছে আওয়ামী লীগ, ঠিক কি ঠিক না? রিমান্ডে নিয়েছে আওয়ামী লীগ, ঠিক কি ঠিক না? ফাঁসির কাস্তে দেশের সর্বোচ্চ আলেমদেরকে ঝুলিয়েছে আওয়ামী লীগ।
আমাদের দেশের সবচাইতে বড় আলেমদের একজন আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে হত্যা করে বের করেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করেছে। এই আওয়ামী লীগ বিশ্বজিৎকে হত্যা করেছে, আবরার ফাহাদকে হত্যা করেছে, এমসি কলেজে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। এই আওয়ামী লীগ হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই আওয়ামী লীগ দেশকে দিল্লির গোলামে পরিণত করেছিল। এত অপরাধ করবার পরেও তোদের হিম্মত হয় কিভাবে? বাংলার জনগণ এখনই ভুলে গেছে, এখনই ভুলে গেছে। যদি লাফালাফি করিস গ্রামে গঞ্জে ভালো আছিস রে ভাই, কিন্তু বাংলার জনগণকে আর অশান্তি দিতে চাইলে, মুনাফিকি করতে চাইলে গ্রামে গঞ্জেও ভালো থাকতে দেওয়া হবে না। এদের প্রত্যেকটাকে গ্রামে গঞ্জে প্রতিহত করতে হবে। যেইটা মাথা বাসাইতে চাইবে ওটা নাক ধরে চাপ দিতে হবে। বাংলাদেশে কম জুলুম হয় নাই, এত জুলুমের পরেও এরা যদি আবারও মাথা বাসাইতে চায় তাহলে সেই মাথা ভেঙ্গে আমরা ঘুরিয়ে দিব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
অন্যদিকে থেমে নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দ্রুত নির্বাচন চায় দলটি। চট্টগ্রামে এক মতবিনিময় সভায় আলোচনায় বিএনপির নেতৃবৃন্দ।
বাংলাদেশে আবার মঈন ফখরুদ্দিনের মতো ডিলে করে, বিলম্ব করে, ওয়ান ইলেভেন মতো সৃষ্টি করে আবার নির্বাচনকে বিলম্বিত করে জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তরে বিলম্বিত করার একটা চক্রান্ত আভাস আমরা গন্ধ পাচ্ছি।
বিশ জন ওয়াইজ মানুষ বসে বাংলাদেশের আগামী দিনের বাংলাদেশের কি হওয়া উচিত, কি হওয়া উচিত নয় নির্ধারণ করার কোনো সুযোগ নেই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ।